लगे कभी बाय लगे मैनू की बुलेट।
ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा, छम छमा पायल घुंघरू।
আজকের ভিডিওতে আমরা দেখব টিকটকের সেরা কিছু ডান্স কুইনকে। তাদের নাচ, এক্সপ্রেশন আর কনফিডেন্স দেখে সত্যি অবাক হতে হয়। এক একটা ভিডিও যেন এক একটা ভাইব। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একদম নিচে লাল বাটনটা প্রেস করে দিন, কারণ আজকের ভিডিওর একটা মুহূর্ত মিস করতে চাইবেন না। চলুন তাহলে শুরু করি। দেখে নিই সেই রানীদের যারা টিকটকের পর্দায় ঝড় তুলছে তাদের দারুণ সব ডান্সে। আমাদের লিস্টে শুরুতেই রয়েছেন শান্তি রহমান। ভাইরাল কোনো গান আর শান্তির ডান্স কভার থাকবে না, এটা তো ভাবাই যায় না। তার নিখুঁত স্টেপ, এক্সপ্রেশন আর এনার্জি সত্যি অসাধারণ। নতুন ভিডিও মানে হাজারো সিঙ্গেল পোলাপানের ঘুম উধাও। তারপর আছে মিথিলা রহমান।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
ভিডিও দিয়ে জনপ্রিয় হওয়া এই ক্রিয়েটর এখন ট্রেন্ডিং গানে ডান্স করে মাতাচ্ছে টিকটক। তার সহজ সরল স্টেপ আর কিউট লুকই করছে সবার প্রিয়। এরপর রয়েছে দিশা মনি। নিত্য নতুন গানে নিজের স্টাইলে ডান্স করে সে এখন টিকটকের হট ফেভারিটদের একজন।
পরাণের পাখি ওগো জাদু করছেন নাকি, কাছে আসা বুকে টানেন না।
ড্যান্সের পাশাপাশি ছোট পর্দাতেও তার উপস্থিতি দর্শকেরা দারুণভাবে উপভোগ করছেন।
ফাগুনের মোহনায় ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়।
তারপর আসছে জান্নাতুল ফেরদৌস। তার ড্যান্সের শরীরের ভাষা আর এক্সপ্রেশন এক কথায় ম্যাজিক।
ये इश्क हाय बैठे बिठाए जन्नत दिखाए हाँ।
যদিও ডান্স ভিডিও কম, কিন্তু লিপসিংয়ে সে একেবারে ক্লাস ম্যাটেরিয়াল।
बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारे।
সো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে নুসরাত জাহান অন্তরা।
প্রফেশনাল ডান্সার না হলেও তার ন্যাচারাল বিউটি আর এক্সপ্রেশন মন জয় করে নেয় সবার।
तेरी बातों में ऐसे उलझा जिया बैठे।
তার ডান্স কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর আছে আরোহী মিম। টিকটকের সবচেয়ে সুন্দরী মেয়েদের মধ্যে তার নামটাই সবার আগে আসে। এমন নাটকে যেমন জনপ্রিয়, ঠিক তেমনি ডান্স ভিডিওতেও তার কিলার প্রেজেন্টেশন। এনিওয়ে, তারপর রয়েছে সুমাইয়া মিম। নাম শুনে চিনবেন না, কিন্তু ডান্স দেখলে একদম চিনে ফেলবেন। তার
तेरे लिए आया है वो मैंने ही बुलाया है, डीजे ऑन डिमांड है जो पॉपुलर।
স্টেপগুলো একটু উড়াধুরা টাইপের, কিন্তু মজার জায়গা ঠিকই আছে।
আমি কোন প্রেমেরই ঘূর্ণি পাকে ইশারাতে শিশি একটি ডাক।
তারপর রয়েছে লামহা।
याद है अंगड़ाइयों में मिल कभी तन्हाइयों में हुस्न की परछाई।
তার প্রায় প্রতিটি ভিডিও টিকটকের ট্রেন্ডিং লিস্টে।
আরে নাই টিকটক, নাই ফেসবুক, নাই ইনস্টাগ্রাম, মনের কথা বন্ধুর কাছে।
এক একটা ভিডিওতে ঝড়ের মতো ভিউজ, দর্শকেরাও পাগল তার পারফরমেন্সে।
ఏం రసిక రాజు ఓ మరి నా దాసు బాబా నీతో ఎప్పుడింత కిరికిరి।
সো গাইজ, এরপর রয়েছে সাদিয়া তুষ্টি।
বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধ্যে।
শর্ট প্ল্যাটফর্মে তার ভিডিও মানেই ভাইরাল, প্রত্যেকটা ডান্সে নতুন একটা স্টাইল
বারে বারে এক সুরে প্রেম তোমায় কাদায়, তবে প্রেমিকা কোথায়?
ইউনিক। ভিডিও কালেক্ট করার সময় ভাবছিলাম কোনটা রেখে কোনটা দেখাই।
ধিকি ধিকি জলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে।
আর শেষে রয়েছে টুইন ক্যারেল। এটা সম্ভবত একটি ডান্স ক্লাব, তাদের গ্রুপ পারফরমেন্সগুলো একেবারে চোখ ধাঁধানো।
पार वाले पर लेके नार चली रे मेरा नन्ना रे नन्ना रे।
যেখানে এমন একজন ডান্সার আপু থাকে, সেখানে চোখ ফেরানোই যেন অন্যায়।
तरस नहीं आया तुझको, खुद कर्ज इश्क ये तेरा समझ नहीं।
এই ছিল আজকের ভিডিও, টিকটকের ভাইরাল ডান্স কুইনদের নিয়ে আমাদের বিশেষ ঝলক। আপনার ফেভারিট কে ছিল নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই মজার মজার কন্টেন্ট পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।